ArrestViratKohli। হ্যাঁ বন্ধুরা, বর্তমানে সোশ্যাল মিডিয়াতে এই কথাটিই ট্রেন্ড হচ্ছে। তাহলে কি বিরাট কোহলিকে গ্রেপ্তার করা হবে? লোকজনের এমন কেন মনে হচ্ছে? আর সোশ্যাল মিডিয়াতে বিরাট কোহলিকে ARREST করার ট্রেন্ড কেনই বা উঠছে? আর বিরাট কোহলি করেছে এটা বা কি? চলুন আমি আপনাদের এই বিষয়ে পরিষ্কারভাবে বুঝিয়ে দিচ্ছি। আসলে আপনারা হয়তো জানেন যে RCB 18 বছর পর IPL champion হওয়ার পরে ব্যাঙ্গালোরে একটা ওপেন বাস প্যারেড করে ও ব্যাঙ্গালোরের স্টেডিয়ামে ট্রফি নিয়ে প্রদর্শনী করে। যার ফলে ব্যাঙ্গালোরে প্রচুর লোকজন জমা হয় এবং অতিরিক্ত ভিড়ের কারণে পদদলিত হয়ে প্রায় 11 জন মারা যায় এবং 50 জন মতো গুরুতর আহত হয়। এরপর এই মামলাটি কর্ণাটকের হাইকোর্ট পর্যন্ত পৌঁছায় এবং পুলিশের কাছে RCB-র ম্যানেজমেন্টের এবং কর্ণাটক স্টেট ক্রিকেট অ্যাসোসিয়েশনের বিরুদ্ধে এফআইআরও করা হয়। শুধু তাই নয়, RCB-র মার্কেটিং হেড অর্থাৎ নিখিল সোসালেকেও পুলিশ গ্রেপ্তার করেছে। তবে এরই মধ্যে সোশ্যাল মিডিয়াতে ট্রেন্ড হচ্ছে ArrestKohli, ArrestViratKohli, যেখানে একজন বলছেন যে আমি একজন বিরাট কোহলি ফ্যান, কিন্তু আমি দাবি করছি RCB-কে ব্যান করার জন্য এবং বিরাট কোহলিকে ARREST করার জন্য। আর একজন লিখেছেন যে ওরা প্যারেড করার দাবি করেছে আর রাস্তাঘাট হয়ে গেছে লাল, সেলিব্রেশনের জন্য নয়, রক্তের জন্য। অন্যজন লিখেছেন বিরাট কোহলি কি মৃতদের পরিবারের সঙ্গে দেখা করেছে? বিরাট কোহলি কি লন্ডনে আর কয়েকদিন পর যেতে পারতো না? যাই হোক, অনেকে এরকম টুইট করেছে সোশ্যাল মিডিয়াতে এবং বিরাট কোহলিকে এক প্রকার ভিলেন বানানোর চেষ্টা করেছে। বিশেষ করে যারা বিরাট কোহলি হেটার তারা এরকম গুজব ছড়াচ্ছে। তবে সত্যিই কি বিরাট কোহলি দোষী? যদি এক কথায় উত্তর দিই তাহলে উত্তরটি হলো না। কারণ বাইরের ভিড়কে পুলিশ কন্ট্রোল করতে পারেনি এবং কর্ণাটক স্টেট ক্রিকেট অ্যাসোসিয়েশন পুলিশের সাথে মিলেমিশে কার্যক্রম পরিচালনাও করতে পারেনি। এক কথায় এই সেলিব্রেশনটি ঠিক করে প্ল্যানিং করতে পারেনি কেউই। তাই বিরাট কোহলি নয়, বরং কর্ণাটকের সরকার তথা প্রশাসন এই ঘটনার জন্য দায়ী। তবে এ ঘটনার জন্য কোহলির উপর কি কোনো বিপদ আছে? তো আপনাদের জানার জন্য বলে রাখি যে বিরাট কোহলির উপর কোনো বিপদ নেই, কারণ এই ঘটনার জন্য বিপদ আছে RCB-র ম্যানেজমেন্টের ওপর। কারণ RCB ম্যানেজমেন্টের বিরুদ্ধে এফআইআর করা হয়েছে। আর যদি কাউকে তাদের মধ্যে দোষী মনে হয় তাহলে তাকে গ্রেপ্তার করা হবে, যেমন কি নিখিল সোসালেকে গ্রেপ্তার করা হয়েছে। আর এই ArrestKohli ট্রেন্ডটি ভাইরাল করছে বিরাট কোহলি হেটার্সরা, যেহেতু তারা RCB champion হওয়া সহ্য করতে পারছে না, তাই কোনো না কোনোভাবে তাকে নিচে দেখানোর চেষ্টা করা হচ্ছে। যাই হোক বন্ধুরা, আপনাদের মতামত কী? বিরাট কোহলিকে ArrestKohli বলে ট্রেন্ড করানো হচ্ছে সোশ্যাল মিডিয়াতে, আপনার কী মনে হয় এটা কি ঠিক নাকি ভুল? আপনাদের মতামত অবশ্যই comment সেকশনে জানাবেন এবং ভিডিও ভালো লাগলে ক্রিকেট সম্পর্কিত এরকম নিউজ বা খবর জানার জন্য আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব, শেয়ার এবং লাইক করবেন।